এ ভাই দোৰা ভাব তোৰ শৈল ঘন্দৰত আছে কুলা বাজার তে বতা না চেউন আইনা দিছে মাইকাৰ শৈল বাজিছে আরে মূৰ্খ সেউন না চেণ্ডৈ মো হারাম দাদা রে কি অৰছে পাৰিবি ডা বেগ দিয়া আছে খেললা আমি তো মনে হৰছি হারাম দাদা পাইলত সি বোলে অনলাইন বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ হা হা গো চুলা ফান মানুষ কৰা বেবা হি ঠেলা হে সসা রাস্তা সাইড দেনা যে রাস্তার মধ্যে দিগা তা শুনকে ওই না দুইটা উড়ছিল উলফে বাইস্তা বেডা এডা সব নাশ এই মাইকু লানা হুন্ডার কইতে সুরির ল মেলা দিছো সসা এডা এডা কথা কইলেন আইনে আমি সুরির ল কষ্ট কই ইনকাম কইরা গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ হইতাছে তোমার বাপ 12 মাস ধরে কি ছরা না তুমি কইতে মাইকু লানা গাড়ি কিন্না আছো সসা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বার ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাসবো হে সব নাস কই কি ব্যাংকক বলে বাড়াই দিয়েছে এ তুই কি হয়ে গেছে গা এই মুজিদ মিয়া তো সব নাস আছে হাফ প্যান্ট বিন দা বেটটা নিয়ে নাসবো হাইরে শুকরে এ শুয়ে ছাড়া দি মরে যাম গা গেন্দা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসবো আরে কা হুনছু কুলাট্যাক আমার সিঁড়ি আর দাসে মন ওই দুই দিন পরে দুনিয়ার আই দংশই আরবো একবারে মজিদের পুলার কামায় রবো বাপ নাই আমার চক্কু ঘুম নাই ঐতো মসজিদ বইয়া রইছে এ কি রে এ কি নেকি এ ভাই দুরা বাবা তোর আছে গন্ধ আরতাছে কুলা বাজারেতে বতামারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শইললে বাইরিসি আরে মূর্খ আরে সেউন না সেন রইমো ও যাইও ওগুলাই মাখতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা পাড়াই দিতাছে এই সপনাশ কি হুনাইলি রে হ্যাঁ আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি ভিগা মা বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলেড হয়ে গেছে গা আকাশ পাতালে বিমান উড়াইতাছে আই কোস কি হ্যাঁ তোর তোর মাত্র সেজন্য না যে তোর পোলারে বড় সর একটা চাকরি নিয়ে দিব ছাত্র বলা না আরে আমার ফুলা রাইতে দিনে এন্টারভিউ জির আছে আর বেলেন স্টুডেন্ট থতর ভেলান স্টুডেন্ট ভেলেন স্টুডেন্টের এর কাম পাচ্ছে আমার ফুলা অন্ধকারে বিমানুরা উড়া চোখ কে দেয়ালে তা উড়া রিক্স লে উড়া অন্ধকারের এ মসজিদ এ পুলা রে কি খয়ে ডাঙরের সস আরে আডার লুডি খাবার হয়েছে ওহ না বেল কমলা মাতে পুষ্টে বলছে নাই এ আমার রুইং গারে। আ ফেল এইরম বড় বড় এইরম মোটা মোটা কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই না তো কিছু পাই না আমার পোলার নিয়ে চিন্তায় আছি কোন দিন বিমানটা ফুটতে যা তাহলে আমার পোলার ক্ষতি হইতো না তো বিমানও দুই আড়াইশো লোক থাকে না রে তোর পোলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিচ্ছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিল্লা আসুর পারতাছি মানুষের মতো মানুষ করা লাগিয়া মানুষ করতে রোহিঙ্গা হয়েছে কেন মতো দেখার লাগতো না

এ বিমান ফুটিস না হাটু হুদি হালাই আছি এই যে আমার জ্ঞান দাদা অস তোমার বাইরের মতো তোমার দিয়া গেলাম তুমি বিমান চালিনের দিও প্রথমে দুশো জন না তোলা আর প্রথম পর্যায়ে যাই খরচা পাতিটা আমি দিয়ে দো চাচা চিন্তা দি যান

বিমান উড়াইয়া যায় হ্যাঁ মসজিদেরフラー আইদিন গোল লক্ষ্যে বাড়ার মতে শিগা কুইনডা উড়াই লোকন বাজাই দিছে পুলিশ নিসা গা গো আরে মাথা কুরতাছ রে আরাম দাদা কি করছ রে কই যাস এ তুই কই যাস তোর গেন্ডরা বলে ড্রাইভার বালা আন্ধা গুন্ডা বিমান উরা তinaria বাজাই দিছে কেন দরাই দিয়া আরে কি এর বিমান উরা এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাইরে দিতাছে জমিন বলে বেক্কানি খেলা দি আরছে কি জুয়া খেলা হ্যা সুবাহান আল্লা রে এর লাগে তো আমার গ্যান্দারে পুলিশে গা আমার গেন্দারা কত ভালা স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছেন এই গ্যান্দার আমি জোর